আজকের ভিডিওটি তাদের জন্য যাদের বয়স 50-এর বেশি, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ চলছে, কষ্ট চলছে, সমস্যার পর সমস্যা চলছে, বাট জেনে রাখুন, আজকের এই ছোটোখাটো দুঃখ কষ্ট সমস্যাগুলো যদি আপনি খুশি মনে অ্যাকসেপ্ট করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন বন্ধু? তাই সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করতে হবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন এই ভেবে যে এদের জন্য এত কিছু করলাম, বাট কি পেলাম না। প্রিয় বন্ধু, আপনি আপনার পরিবারের জন্য করেছেন, আশেপাশের মানুষদের জন্য করেছেন, দেশের জন্য, দশের জন্য করেছেন, এতে গর্ব অনুভব করুন, এতে খুশি থাকুন, বরং বিধাতার কাছে এই প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য কিছু করে যেতে পারেন। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে এর জন্য আপনাকেই কষ্ট পেতে হয়। এই যেমন ধরুন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, এই ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। অতিরিক্ত ভরসা, অতিরিক্ত বিশ্বাস একদমই ঠিক নয় ভাই। হ্যাঁ, ভরসা করুন, বিশ্বাস করুন, সবই ঠিক আছে, কিন্তু একটা লিমিটের মধ্যে। যদি ভরসা করতেই হয়, ভরসা করুন না বিধাতার ওপর, মনের সব কথা জানান না। নিজের অর্জিত যা কিছু আপনি কষ্ট করে যা কিছু উপার্জন করেছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনে রাখতেই পারেন, বাট মনে রাখবেন আপনি যেন ভোগ করতে পারেন। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে না ভিক্ষে করে খাচ্ছে, সন্তান সন্ততি থাকা সত্ত্বেও তারা ভিক্ষে করে খাচ্ছে। ভাবুন তাদের পরিস্থিতির কথা। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। ভাই, মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে দেখবেন সব কিছু ভালো লাগবে, সব কিছু বিন্দাস লাগবে। সবসময় নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, আপনার যে কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে, গান শুনুন। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখুন। এনজয় করতে হবে ভাই, এই প্রকৃতিটাকে এনজয় করতে হবে ভাই। সমাজে কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে ডিস্টার্ব করবে, যারা আপনাকে পেছন ধরে টানার চেষ্টা করবে। আপনি আরও বেশি করে ভালো ভালো কাজ করুন। মনে রাখবেন, বয়সে কিছু যায় না আসে না, মনটাই হচ্ছে আসল কথা। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে গুরুত্ব দিতে হবে ভাই। আমার বয়স হয়ে গেছে, আমি আর আগের মতো কাজবাজ করতে পারি না, আমি আর আগের মতো রোজগার করতে পারি না, ভাই এই সব কথাগুলো জাস্ট ভুলে যান। মনে রাখবেন আপনার দ্বারাই সম্ভব, আপনি একাই 100। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।